আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমার মিনি রকেটটা বাইর করছি, ইমা হান্ড্রেড। দেখি একটুখানি দেখেন, অনেকদিন পরে থাকতে চালাইতে চালাইতে এরকম ফাঁক হয়ে গেছে। দেখি তারপর আজকে ইঞ্জিন বক্সটা খুলি, তারপর গিয়ার বক্সটাও খুলবো, খুলে পরিষ্কার করব। তারপর এখানে কার্বোটারেও একটু কার্বোটারও কাজ করব। তাইলে ওইগুলো ওটা খুলে খুলে একটু পরিষ্কার করি। তাহলে খোলার পরে তারপর ওটা খোলার পর ওটার মধ্যে কী আছে আপনাদের একটু দেখাই। যারা যারা জানেন, তাহলে যারা যারা জানেন সেটা তো ভালোই, জানলে ভালো, আবার না জানলে আমি একটু দেখাই। আমি নিজেও জানি না ওটার মধ্যে কীরকম আছে কী আছে। যাই হোক খুলি তাহলে। এটা দেখেন ফাঁক হয়ে গেছে খুললা, এটার জন্য এটা এই যে আমার রেঞ্জটা দরকার হবে এটা ভালোভাবে খোলার জন্যে। তাহলে খুলি, খোলার পরে তারপর আপনাদেরকে দেখাই ভিতরে কি আছে। এই ভিডিওতে এখানেই বন্ধ করে দিলাম, খুলে ফেললাম। এই দেখেন এটার মধ্যে কী পরিমাণে ময়লা জমছে, এটাও জং ধরে গেছে। দেখেন এগুলো কী পরিমাণে ময়লা, এগুলো এখন পরিষ্কার করবো। এই দেখে পরিষ্কার করি। তারপর আমার এইটাও ভালো আছে এখনও। তাই এখানে স্টার্ট দিয়ে দেখাই আপনাদেরকে। স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে দেখি কি অবস্থায় ঘটতেছে, আপনারাও দেখেন। স্টার্ট দিয়ে দেখি, ওয়েট, স্টার্ট দিয়ে ফেললাম। এই দেখেন ইঞ্জিন ঘুরতেছে, তেল নেই এর জন্য এরকম শব্দ আসছে, দম খাচ্ছে, তেল নেই তাই দম খাচ্ছে। এটা ঘুরতেছে, এর মধ্যে এই যে ম্যাগনেট, এই ম্যাগনেটের মাধ্যমে এটা ঘুরতেছে। বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে যাবো, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে গেছে। এই দেখেন এর মধ্যে ম্যাগনেট, এই ম্যাগনেটের মাধ্যমে এগুলো ঘুরতেছে। একটা কয়েল আছে, তারপর এটার মধ্যে পিস্টন, এটার মধ্যে পিস্টন, পিস্টনের এখন কোনো সমস্যা হয় না। মোটরসাইকেলটা মেলা অনেক ময়লা হয়ে গেছে। আমি মাঝে খুবই বিপদে পড়ে গেলাম, অনেক দূরত্বে মোটরসাইকেলটা ঠেলতে ঠেলতে নিয়ে আইছি। স্টার্ট হইতেছিলই না, মানে ও স্টার্ট খুবই চেষ্টা করছে, গ্যারেজেও নিয়ে গেলাম। ওই গ্যারেজে যারা কাজ করতেছিল তারা বলতেছিল বলে ইঞ্জিন খোলা লাগবে, তাই আমি ঠেলতে ঠেলতে নিয়ে আসলাম। নিয়ে এসে পরে দিন থুয়ে দিলাম, পরের দিন সকালবেলা বের করছি, বের করে একটু স্টার্ট দিয়ে চালাইছি, পরে দেখি ক্লাসে সমস্যা। আবার ক্লাসটা একটা টাইট ম্যাট দিলাম, পরে চলছে, ভালোই চলছে। এখন দেখি পরিষ্কার পরিষ্কার করি, তারপর কয়েকদিন চালাই চালাই বিপদে পড়ে যাবো কোন সময়, আল্লাহ যেন ইঞ্জিন মিঞ্জিন সিজ খেয়ে যাবে। যাক তা পরিষ্কার করে চালাই। ভালো মোটরসাইকেল, যা যতই দেখছি যে ভাঙ্গারি, কিন্তু ভালো মোটরসাইকেল, খুবই ভালো চলে। দাঁড়ান তাহলে পরিষ্কার করি আমি। দেখেন কি পরিমাণে ময়লা, এগুলো পরিষ্কার করতেছি।
এই গাড়ির বয়স কিন্তু অনেক বেশি। এটা আমার আব্বু দুই হাজার ছয় সালে, দু হাজার ছয় হয় ছয়ে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনছিল, তাও দুই হাত ঘোরা, মানে দুইজনের প্রথম কিনছিল একজন, তারপরে কিনছিল একজন পুলিশ। ওই পুলিশের কাছ থেকে আব্বু মোটরসাইকেলটা কিনছিল। কেনার পরেতে ওই যা আমি আমরা বিক্রি করি না মোটরসাইকেল, যদি কিনা হয় কমের মধ্যে কিনছিল। কেনার পরে মোটরসাইকেল যে কটাই কিনছে আমার আব্বু, সব কটাই আর কোনোদিন বিক্রি করা হয় না, এইভাবে থেকে গেছে, নষ্ট হয়ে যায় বাড়ির মধ্যে পড়ে। তাহলে আপনি দেখাই, তাহলে নষ্ট হয়ে যায় যেটা। ওই দেখেন একটা ফিফটি পড়ে আছে, ওই যে একটা ফিফটি আছে, ওই ফিফটিটা নষ্ট হয়ে গেছে। মানে ওইটারে এটার সমস্যা হলো একটা, এটার হলো ওই যে সিডিআই আছে, সিডিআই নষ্ট হয়ে গেছিলো, অনেকদিন ফেলানো ছিল, এটা বুঝছিলাম না, আমিও বুঝছিলাম না, আব্বুও বুঝছিল না। পরে ওইটা স্টার্ট হয় না হয় না, আব্বুরা বলছে আব্বু আমার যাতায়াতে কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। আর ফোর বি তো ভাইয়ের কাছে ছিল, তাই এটা নিয়ে কয়েকদিন ঘুরছিলাম। এটা অনেক অনেকই অনেক দিন ফেলানো ছিল। এটা এই যে এখনও ঠিকই আছে, আমি মাঝে মাঝে আমি চালাই তো মাঝে মাঝে একটু পরিষ্কার মরিষ্কার করে রাখি, এই জন্য এখনও ভালো আছে। নাহলে এটাও যাইতো এইভাবে পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাইতো। দেখছেন কী পরিমাণে ময়লা বেরোচ্ছে, দেখেন, মানে কাদা, সব কাদা, সব কাদা, দেখেন কাদা, এই অবস্থা। বসলাম এগুলো নিয়ে পরিষ্কার করতে, কোনো কাজ নেই, পরিষ্কার করতে বসলাম। দুটো স্প্রে স্প্রে রং কিনবো, স্প্রে রং করলে আবার চ্যাসিসে ব্ল্যাক দেবো, ব্ল্যাক রং দেবো, কালোটা ব্ল্যাক হচ্ছে ইংলিশ ফুট হচ্ছে কেন আবার, কালোটা কালো রং দেবো। আবার চাকায় সাদা রং করা আছে, দুটো চাকায়, চাকা দুটো সাদা রং করে দেবো দুটো। আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে বেস্ট লাগে, এই জন্যেই আমি রং টং করি এবং যত্ন মত্ন করে চালাই, অনেক দিন থেকেই চালাই, আজকে তো না, তো সেই ক্লাস ফাইভ সিক্সের তো মোটরসাইকেল চালাই। এটা দিয়েই এটা দিয়ে আমার মোটরসাইকেল চালানো শেখা, এই জন্য এইটাই আমার এত মায়া জড়ানো। এটা দিয়ে চালানো শিখছি, এটাই চালাই, এখনও চালাচ্ছি, এখনও চলতেছে। কবে নষ্ট হয়ে যাবে আল্লাহই জানে, কয়দিন হায়াত আছে সেটাও বলতে পারবো না। অনেক আগের গাড়ি, সেই নব্বইয়ের গাড়ি, এটার বয়স হবে তিরিশ পঁয়ত্রিশ বছর তো হবে মোটরসাইকেলের বয়সটা, তাই এখনও সেটা এখনও চলতেছে। আর কী কন্ডিশনে আছে দেখতেছেন আপনারা। খুলনার নাম্বার করা, খুলনা মোটর, আমার মোটরসাইকেল, আমার মিনি বাইক। তাহলে পরিষ্কার করি থাকেন, পরিষ্কার করার পরে পরিষ্কার করার পরে দেখাবো আপনাদের কেমন পরিষ্কার হয়েছে।
ও আর একটা কথা, এই দেখেন একদিন অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্ট করার পর বাম্পার ভাঙ্গা কি হয়ে গেছে, এই যে ভাঙছে, তারপর এই যে ভাঙ্গা, আবার এই পাশেও এই দেখেন বেঁকাই গেছে ভাঙ্গে, দেখছেন? এই যে যে ই অ্যাক্সিডেন্টটা করার বাম্পারের এই অবস্থা, আমার কিন্তু এক ফোঁটাও ক্ষতি হয়েছিল না, মানে একটু ক্ষতি হয়েছিল না। যে সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম, ওই সিএনজির যে সামনে যে পার্টটা থাকে ওই পার্টটা মানে একদম ডোক খায় ভিতরে ঢুকে গেছিলো আর কাজ ভেঙে গেছিলো। আমি খালি কাইটে পড়ে গেলাম, আমার আঁটুতে হালকা একটুখানি ছিলে গেলো, তাও আমি কিছু লাগাইছিলাম না, খালি একটুখানি কিছুই লাগাইলাম না। আর এই যে বাম্পার ভেঙে গেছে, তাহলে আমার মোটর সাইকেলের অন্য কোনো জায়গাতে একটু ক্ষতি হয় নাই, খালি বাম্পারটা একটু ভেঙে গেছিলো। আর আমার তো কিছুই হয় না। আর যেই সিএনজির সাথে লাগাই দিয়েছিলাম ওটা তো অর্ধেকের বেশি শেষ, মানে বেঁকাই গেছে, এক চাকা উঁচু হয়ে গেছিলো, মানে এরকম কাইতে হয়ে তো এক চাকা উঁচু হয়ে গেছিলো। যাই হোক, এখন আমি এই এই পাশের এইটা খুলবো, এটা খুলতে হবে। এটা সমস্যা হলো এটাই, এই যে আমার যে ক্লাসটা, এই ক্লাসটা ওইখান থেকে আইছে, এখানে আইছে, এইখানে সমস্যা, এটা একটুখানি এখানে অনেক সমস্যা। তারপর যে ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগের যে তার, ওই তারটাও সমস্যা আছে, ওইটাও লাগাবো। আবার একটু মোবিল চেক দেবো, একটু মোবিল চেক দেবো, মোবিল কতটুকু আছে ওইটা ওইটা একটু দেখা দরকার। তারপর মোটরসাইকেল একটু পরিষ্কার করবো, একটু মোবিল চাকায় চোকায় যে জায়গায় যে জায়গায় দেখেন ময়লা পড়ে, বৃষ্টির মধ্যে নষ্ট হয়ে তো ময়লা পড়ে কাদা কোদা পড়ে জং ধরে গেছে যে অবস্থা। তাহলে পরিষ্কার করি, আপনার সাথেই থাকেন, যে পরিষ্কার করার পরে আপনাদের সাথে দেখা হবে। এই দেখেন সমস্যা, এই নাটটা এসে, এই দেখছেন কতখানি একটা নাট, ছোটো একটা নাট, ঘামে যাচ্ছি, ছোটো নাট। এই যে নাটটা যে এইখানে থাকে, এখানেতে খুললে এখানে পড়ে গেছে, এই জন্য এই যে ক্লাসের এইটা সামনে চলে গেছে। এটা তো লাগানো যাবে না, এইটা এইটা যে যেটা এটা দিয়ে আটকায় রাখতে হয়। এটার মধ্যে ভালোই পরিষ্কার আছে দেখতে, তারপরেও হালকা টনিক যদি পেট্রোল পেট্রোল বা যদি কেরোসিন থাকতো, পেট্রোল কেরোসিন থাকলে সবচেয়ে বেশি ভালো হতো, পরিষ্কার করে মজা পেতাম, একদম ক্লিয়ার হয়ে যেত, ভিতরেতে যা ময়লা আসে সব বেরোয় আসতো, একদম মোবিল তো ভিতরে সব মোবিল, মোবিলের সব ইরা চলে আসে। যদি সবচেয়ে ভালো হতো যদি পেট্রোল থাকতো, কিন্তু আমি গরিব মানুষ, আমার নেই। আমি ওই যে বিরাস আছে, ওই বিরাজে যেটুক পারি বালি ময়লা যা আছে সব ফেলাই দিই, আর এটারও লাগাই। এটা লাগানোর পর দেখি ক্লাসের কী অবস্থা, দেখেন এটা এটা বেরোয় গেছে, এটা এটা বেরোয় গেছিলো। তা আমি এই যে এইটাতে এভাবে এভাবে টাক দিয়ে ঢুকাই দিছি, অনেকে ঢুকাই দিছি। তাহলে এই অবস্থা আমার এটার মোটরসাইকেলটার। হেডলাইট নাই আমার, হেডলাইট আছে কিন্তু আমি খুলে ফেলাইছি, হেডলাইট লাগাইতে ভালো লাগে না আমার। এইসব মোটরসাইকেল হেডলাইট ছাড়াই বেস্ট। এই দুটা, এই যে যে দুইটা আছে, এই দুটাও খুলে ফেলা দেবো কোন সময়, কিন্তু এই দুইটা খুলি না কেন আব্বু রাগ করে, কেন আব্বু আব্বু আমার প্রায় কয় এটা বলে লাইট লাগাবে, হেডলাইট লাগাই সে বলে চালাবে, চালাই দেখো মোটরসাইকেলটার ইঞ্জিন কী অবস্থা। কিন্তু আমার কাছে তো মনে হয় ভালো আছে, আমি চালাই বেড়াই।
তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, না এই পর্যন্ত কেন থাকুক, পরিষ্কার মরিষ্কার করে লাগাই তারপর যান, আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, তাইলে সব কিছু লাগানো শেষ, মোটরসাইকেলের তেল পানি মারাও শেষ, পরিষ্কার করাও শেষ, ওই পাশে যা ছিল যে যে ময়লা ময়লা ছিল সব পরিষ্কার করা শেষ। এবার দেখেন মোটরসাইকেলের কালারটা কেমন দেখা যাচ্ছে, সেই সময় কেমন দেখাচ্ছিল, এখন কেমন দেখা যাচ্ছে। মিনি রকেট বলতে কথা, অতএব এক আমার মিনি রকেট, এখানে ব্ল্যাক সাদা একটা মিশ্রণ আছে লালের মধ্যে, সুন্দর দেখা যায়, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Afran সাতশো সাতান্ন, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।